আজ বলবো সমালোচনা করো, এবং তা যদি হয় প্রশংসা, কার না ভালো লাগবে? সামনে হোক পেছনে হোক, প্রশংসা কার শুনতে না ভালো লাগে? এবং সেই খুশিতে তুমি যা চাইবে তাই পাবে, কারণ প্রশংসা সবার শুনতে ভালো লাগে। আর যদি হয় তা ভগবানের, ভগবানও খুশি হয়ে যায়। তার একটি ছোট্ট গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। একদিন কৃষ্ণের স্ত্রী আর রোহিণীকে বলছে, মা, সবসময় কৃষ্ণ বৃন্দাবনের কথা স্মরণ করে আর খুব দুঃখ পায়। কি আছে বৃন্দাবনে যার কারণে এত কষ্ট পায়? আমাকে একটু শোনাও না, আমি শুনবো। তখন বলছে, যদি এই কথাগুলো শোনাই কৃষ্ণ খুব কষ্ট পাবে, আমি চাই না কৃষ্ণ কষ্ট পাক, তাই যদি কিছু শুনতে চাও দরজা জানলা বন্ধ করে তবে শোনাবো। এই বলে দরজা জানলা বন্ধ করে ভেতরে বসে সবাই কৃষ্ণের কথাগুলো শুনছে, কাহানিটা, বৃন্দাবনে যা কিছু করেছে। সেই মুহূর্তে ওখানে কৃষ্ণ এবং বলরাম কেউ উপস্থিত ছিল না। তারপর যখন কৃষ্ণ বলরাম আসে, সবাইকে খুঁজতে শুরু করে, কাউকেই দেখতে পায় না। খুঁজতে খুঁজতে একটা ঘরের সামনে এসে দেখে যে বোন দরজার সামনে পাহারা দিচ্ছে আর ঘরের মধ্যে সবাই কাহানি শুনছে। তখন বলরাম আর এবং কৃষ্ণ বলছে যে আমাদের একটু শুনতে দাও, কি হচ্ছে আমরা শুনবো। তখন সুভদ্রা বলছে, না না, তোমাদের প্রবেশ করানো যাবে না, তোমাদের ওখানে ঢোকা বারণ আছে, তাই তো আমি পাহারা দিচ্ছি। বলছে একটু তো শুনতে দাও। দরজার ফাঁক দিয়ে কান পেতে তিনজন মিলে শুনছি, কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা তিনজন কান পেতে উকি মেরে যেভাবে মানুষ শোনে সেভাবে ভগবান ছিল কাহানিটি। এবং শুনতে শুনতে, প্রশংসা শুনতে শুনতে চোখগুলো বড় বড় হয়ে গেছিল এবং আনন্দে, আনন্দ তো সবসময় যেন চোখেই প্রকাশ পায়, তাই চোখগুলো এতই বড় হয়ে গেছিল এবং এত আনন্দ পেয়েছিল, সেই রূপ দেখে ফেলে নারদ মুনি। আর নারদ মুনি খুশিতে নৃত্য করতে শুরু করে দেয়। তখন কৃষ্ণও খুব আনন্দিত হয়, কারণ প্রশংসা শুনেছে প্রচুর। সেই প্রশংসায় বলছে নারদ মুনিকে, তুমি কি চাও বলো, তুমি যা চাইবে আজ আমি তোমাকে দেব। তখন নারদ মুনি বলছে, তোমাদের যে এই তিনজনের এই রূপ, আমি এই রূপ কলিযুগের মানুষকে দেখাতে চাই, তুমি কলিযুগে প্রকটিত হবে এই রূপে। তাই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এই তিনজনের রূপ সেই দিন নারদ মুনি দেখেছিল এবং সেই রূপ হচ্ছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনই পুরীর জগন্নাথ, বলরাম, সুভদ্রা হিসেবে প্রকটিত হয়েছে এবং তিনি হচ্ছে জগতের নাথ। তাই যদি সমালোচনা করতে হয়, পেছনেও করো কি সামনে করো, প্রশংসার সমালোচনা করো। জয় জগন্নাথ।